ব্লগ ভিডিও যারা করেন তাদের কিন্তু ভিডিওর জন্য একটা স্পেশাল জিনিস দরকার পড়ে, সেটা হচ্ছে মাইক্রোফোন। আর এই মাইক্রোফোনের কাজ হচ্ছে আপনার ভিডিওর যে সাউন্ড কোয়ালিটিটা সেটা হচ্ছে একদম সেরা কোয়ালিটি করে ফেলে। তো আজকে কিন্তু একদম স্পেশাল একটা ভিডিও হতে যাচ্ছে শুধুমাত্র তাদেরই জন্য যারা নাকি হচ্ছে ব্লগ ভিডিও করেন, মাইক্রোফোন দরকার পড়ে। তো আজকে কিন্তু অনেক ধরনের মাইক্রোফোন রয়েছে এই শখের গ্যাজেট থেকে, আর এই মাইক্রোফোনে কিন্তু আজকে একটা স্পেশাল প্রাইস থাকবে। তো বরাবরের মতো শখের গ্যাজেট থেকে আমাদের সাথে রয়েছে রাসেল ভাই। রাসেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন
আছি আলহামদুলিল্লাহ। আজকে মাইক্রোফোন সর্বনিম্ন কত টাকা থাকবে?
ভাইয়া? আজকে সর্বনিম্ন যাদের বাজেটটা একদম কমের মধ্যে তাদের জন্য থাকবে আজকে মাইক্রোফোন একশো বিশ টাকায়।
মাত্র একশো বিশ টাকায়।
জি
আচ্ছা, আমরা ডিটেলস জানবো, তার আগে দোকানের ডিটেলসটা বলে দেন।
জি, আমাদের শপের অ্যাড্রেস রয়েছে Dhaka Elephant Road, Science Lab মোড়ে, আলপনা প্লাজা লেভেল টুতে, শপ নাম্বার দুশো পাঁচের বি। আমাদের শপের নাম শখের গ্যাজেট। আর যারা আসতে পারবেন না সেক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করলে কিন্তু কুরিয়ারে পাঠানো যাবে, হোম ডেলিভারি অপশন আছে।
আচ্ছা, যেহেতু হচ্ছে হোম ডেলিভারি অপশন রয়েছে সেহেতু কিন্তু আপনার ঢাকার বাইরে ঘরে বসে কিন্তু পারচেস করতে পারবেন, আর চাইলে শপে এসে ডিটেলস আপনি দেখে শুনে বুঝেও নিতে পারবেন। ভাই সর্বনিম্ন যে প্রাইসটা, এই মাইক্রোফোন কোনটা?
জি, সেটা সবচেয়ে কম দামের মধ্যে যেটা আছে এটা হচ্ছে একশো বিশ টাকা। এটা হচ্ছে কেবল মাইক্রোফোন এবং সাউন্ড কোয়ালিটি মোটামুটি ভালো হবে।
হ্যাঁ,
এটা অবশ্যই ফোনের জন্য ইউজ করতে হবে। মাত্র একশো বিশ টাকা হলে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
ওকে ওকে, আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে যেটা ওয়্যারের মধ্যে আরেকটু ভালো চাচ্ছিলেন, তাহলে আমি বলবো যেমন এটা একটা আছে, এটা হচ্ছে কিন্তু আপনার ব্র্যান্ডের প্রোডাক্ট, জ্যামারি ব্র্যান্ডের। এটা কেবলটা আছে আপনার দুই মিটার এবং এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র চারশো টাকা, চারশো টাকা জি।
এটার প্রাইস পড়বে মাত্র চারশো টাকা। জি ওকে
তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন আমাদের কাছে কিন্তু আপনার boya microphone আছে, যারা কিনা ওয়্যার মাইক্রোফোন দিয়ে আপনার মিনিমাম যারা বিজনেসের জন্য, যারা ড্রেসের লাইফ করেন তাদের ক্ষেত্রে কিন্তু অনেক সময় মোবাইলটা থাকে কিন্তু একটু দূরে, আর আপনি দূর থেকে কথা বলেন, সেক্ষেত্রে এটা কেবলটা বড় আছে, ছয় মিটার আঠারো ফিট কেবল দেওয়া আছে। এটার মধ্যে কিন্তু দুইটা কোয়ালিটি আছে, একটা আছে আপনার অরিজিনাল, একটা আছে কপি। আসলে দুটো কিন্তু একই রকম দেখতে, আসলে বুঝতে পারবেন না। এটা হচ্ছে কপিটা, এটা হচ্ছে অরিজিনালটা। এবং কপি যেটা আছে এটা প্রাইস পাবে আপনার ছয়শো পঞ্চাশ টাকা এবং অরিজিনাল যেটা আছে এটা প্রাইস পাবে এগারোশো টাকা।
ওকে,
তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা ওয়্যারের মধ্যে যারা একটু ভালো কোয়ালিটি চাচ্ছিলেন, আমি আগে ওয়্যারেরগুলো একটু শেষ করে নেই। যেমন আমাদের কাছে এটা একটা আছে Boya M one pro version two model. এটা কিন্তু নয়েজ ক্যান্সেলেশন খুব ভালোভাবে কাভার করে এবং এটা কিন্তু আপনার খুব সুন্দরভাবে আপনার নয়েজ ক্যান্সেল হবে এবং কোয়ালিটি কিন্তু খুবই ভালো। এটা প্রাইসটা দিচ্ছি মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা জি।
প্রাইস পড়তেছে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। জি,
তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা wireless এর মধ্যে, যারা বাজেট একদম কমের মধ্যে যারা চাচ্ছিলেন wireless microphone, তাহলে আমি বলবো যেমন একটা মডেল আছে, এটা মডেলটা হচ্ছে আপনার কে এইট। যারা অনলাইনে যারা অনলাইনে যারা নিতে চান সেক্ষেত্রে স্ক্রিনশট পাঠিয়ে দিলে কিন্তু আমরা কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবো, সেক্ষেত্রে অবশ্যই কিছু টাকা অ্যাডভান্স করতে হবে।
কে এইট, ওকে,
তো এটা প্রাইসটা খুব রিজনেবল প্রাইসের মধ্যে দিচ্ছি, এটা প্রাইসটা দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা জি।
প্রাইস পড়তেছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা,
এটা হচ্ছে সিঙ্গেল মাইক্রোফোন। সেম জিনিসের মধ্যে যদি আপনি ডুয়েল মাইক্রোফোন নিতে চান তাহলে আমি বলবো যেমন এই যে এটা একটা আছে, যারা আপনার শর্ট ফিল্ম করেন অথবা যারা টকশোর ক্ষেত্রে যারা ইউজ করতে চান wireless microphone কমের মধ্যে, তাহলে আমি বলবো এটা নিতে পারেন। এটা প্রাইসটা পড়বে মাত্র নয়শো পঞ্চাশ টাকা জি।
নয়শো পঞ্চাশ টাকা। জি ওকে,
তারপরে এখন আসেন যারা কম বাজেটের মধ্যে অল ইন ওয়ান মাইক্রোফোন চান, যেটা কিনা আপনার ল্যাপটপ, পিসি, মোবাইল, ডেস্কটপ সব এভরিথিং যে কোনো ডিভাইসে চালিয়ে ইউজ করতে পারবেন। যেমন আমাদের কাছে যেটা আছে সেটা হচ্ছে আপনার K thirty five pro model.
এটা কিন্তু অল ইন ওয়ান, এটা three point five M port দেওয়া আছে, যেটা আপনার ল্যাপটপ, ডেস্কটপ যে কোনো ডিভাইসে কিন্তু আপনার পোর্টেবল স্পিকার থেকে শুরু করে যে কোনো ডিভাইস ইউজ করতে পারবেন। এটার ডিস্টেন্সটা কভার করবে দশ মিটার এবং সাউন্ড কোয়ালিটি ভালো, ইনডোর আউটডোর দু জায়গায় চালিয়ে ইউজ করতে পারবেন। এবং এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
ওকে ওকে, এক হাজার পঞ্চাশ টাকা।
জি, তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা আরেকটু ভালো কোয়ালিটির মধ্যে চাচ্ছিলেন, একদম হিডেন করে রাখবেন মাইক্রোফোনটা, তাহলে আমি বলবো যেমন এই যে এটা একটা আছে, এটা কিন্তু একটা বাটনের মতন দেখতে, সাইজটা কিন্তু খুবই ছোট হবে, খুবই ছোট, হ্যাঁ।
জি ওকে ওকে, ছোট হবে। ওকে আচ্ছা,
এবং এটা সাউন্ড কোয়ালিটিও ভালো হবে, এটা একটা রিসিভার থাকবে, দুইটা মাইক্রোফোন থাকবে এবং সাউন্ডটাও ভালো হবে। এটা প্রাইসটা দিচ্ছি মাত্র তেরোশো টাকা, তেরোশো টাকা, জি
এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র তেরোশো টাকা। যার দরকার অবশ্যই স্ক্রিনশট পাঠাবেন, ঠিক ওইভাবে ধরে আমরা কিন্তু ঠিক ওইভাবে আপনাদেরকে কুরিয়ার করে দিব,
রাইট, জি। যেমন এই যে আবার এই যে এটা একটা আছে, এটার মধ্যে কিন্তু আপনার চার্জিং কেস সহ, যারা কিনা আপনার মাইক্রোফোন হারায় যাওয়ার ভয় আছে, যেহেতু মাইক্রোফোনটা ছোট, আবার এটা একটা সুবিধা আছে, এই কেসের মাধ্যমে কিন্তু মিনিমাম দুই থেকে তিনবারের মতন ফুল চার্জ দিতে পারবেন এবং সাউন্ড কোয়ালিটি ভালো, নয়েজ ক্যান্সেলেশন মোড দেওয়া আছে।
চার্জিং কেস সহ।
এটার মধ্যে কিন্তু দুইটা ভার্সন আছে, একটা হচ্ছে আপনার ডিসপ্লে সহ, একটা ডিসপ্লে ছাড়া। ডিসপ্লে ছাড়া যেটা, এটা প্রাইস পাবে ষোলোশো টাকা, আর যেটা ডিসপ্লে সহ এটা প্রাইস পাবে সতেরোশো পঞ্চাশ টাকা। এখানে কিন্তু আপনি দেখতে পারবেন কত পার্সেন্ট চার্জ আছে বক্সের ভিতরে এবং সাউন্ড কোয়ালিটি মোটামুটি ভালো হবে, নয়েজটা কম আসবে। তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন আমার ওয়ারেন্টি সহ যদি কম বাজেটের মধ্যে যারা মাইক্রোফোন নিতে চান, যেমন এই যেটা একটা আছে, এটা হচ্ছে হোকো ব্র্যান্ডের, এটা নয়েজ ক্যান্সেলেশন খুব ভালো কাজ করে এবং তিন মাসের ওয়ারেন্টি পাবেন।
ওকে আচ্ছা আচ্ছা,
তিন মাসের মধ্যে যদি কোনো প্রবলেম হয় তাহলে অবশ্যই ওয়ারেন্টি পাবেন, আমাদের শোরুমে এসে নিতে পারবেন অথবা অনলাইনেও চাইলে নিতে পারবেন। এবং এটা প্রাইসটা দিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। জি
জি, তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, এই ব্র্যান্ডের মধ্যে কিন্তু আপনার ডবল আছে, ডবল মাইক্রোফোন। যেমন এই যে দেখেন আমাদের কাছে কিন্তু ইউজ পরিমাণ কালেকশন আছে মাইক্রোফোনের, যেমন এই যেগুলো আছে, এটা কিন্তু আপনার ডুয়েল মাইক্রোফোন, যারা দুজনে কথা বলতে চান, নয়েজ ক্যান্সেলেশন খুব ভালো কাজ করে এবং সাউন্ড কোয়ালিটি খুবই ভালো, অবশ্যই ওয়ারেন্টি থাকবে তিন মাসের। এবং এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
ওকে, ষোলোশো পঞ্চাশ টাকা। ওকে আচ্ছা,
জি, তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা একটু ভালোর মধ্যে যারা চাচ্ছিলেন, তাহলে আমি বলবো যেমন এই যে এগুলো নিতে পারেন, এস এক্স নাইন আছে, এস এক্স এইট আছে। এস এক্স নাইনটা হচ্ছে আপনার all in one, P C, laptop, desktop যে কোনো ডিভাইসে আপনি চাইলে খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন, কারণ এটার সাথে three point five M port দেওয়া আছে এবং টাইপ সি পোর্টও দেওয়া আছে। আর এটা হচ্ছে আপনার সিঙ্গেল মাইক্রোফোন, এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র তেরোশো টাকা, তেরোশো টাকা।
এটার প্রাইস পড়বে তেরোশো টাকা।
আবার এটা একটা আছে এস এক্স এইট, এটাও কিন্তু আপনার সিঙ্গেল মাইক্রোফোন, এটা প্রাইস পাবে চোদ্দোশো টাকা।
আচ্ছা আচ্ছা,
এটার কোনো পাওয়ার কোনো ঝামেলা নাই, এটা জাস্ট পাওয়ারটা লাগাই দিবেন এবং মোবাইলে লাগাই দিবেন এবং মাইক্রোফোনটা অন দিয়ে কথা বলবেন, সাউন্ড একদম ক্লিয়ার পাবেন, নয়েজটা খুবই কম পাবেন।
চোদ্দোশো টাকা,
এটা প্রাইস পাবেন মাত্র চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা। আচ্ছা ঠিক আছে ওকে,
জি, তারপরে আছেন যারা ডুয়েল নিতে চান, যেমন এই যে এটা একটা আছে এস এক্স নাইনের মধ্যে আপনার ডুয়েল আছে এবং এস এক্স এইটের মধ্যে কিন্তু আপনার ডুয়েল আছে, যেটা সাউন্ড কোয়ালিটিও ভালো হবে, একই জিনিস ডুয়েল মাইক্রোফোন।
হুম,
এবং এটা প্রাইসটা দিচ্ছে খুব রিজনেবল প্রাইসের মধ্যে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা হচ্ছে ডুয়েলটা।
ডুয়েলটা ষোলোশো পঞ্চাশ টাকা।
জি, আর যেটা এস এক্স এইট আছে ওটা প্রাইস পাবে সতেরোশো টাকা ডুয়েলটা।
আচ্ছা, ডুয়েলটা ওকে,
তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন এই যে এটা একটা আছে, এটা হচ্ছে আইফোনে, ডিরেক্ট আইফোনে লাগাতে পারবেন। এটা হচ্ছে আপনার হোকো ব্র্যান্ডের, সাউন্ড কোয়ালিটি মোটামুটি ভালো হবে, এটা প্রাইস পড়বে তেরোশো টাকা।
তেরোশো টাকা।
জি।
আচ্ছা, ওকে।
তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা আপনার সিঙ্গেল মাইক্রোফোনের মধ্যে যারা ভালো কোয়ালিটি চাচ্ছিলেন, যেটা নয়েজটা খুবই কম হবে, তাহলে আমি বলবো যেমন এই যে একটা মাইক্রোফোন আছে, এটা হচ্ছে উলানজি ব্র্যান্ডের, এটা অফিসিয়াল সিক্স মান্থ ওয়ারেন্টি আছে। এই মাইক্রোফোন কিন্তু ওয়ারেন্টি ছাড়াও হয়।
আচ্ছা,
সাউন্ড কোয়ালিটি খুবই ভালো, আপনি ইনডোর আউটডোর দুই জায়গায় ইউজ করতে পারবেন, নয়েজটা খুবই কম আসবে এবং এটার প্রাইসটা দিচ্ছি মাত্র ষোলোশো টাকা।
এটার প্রাইস পড়বে মাত্র ষোলোশো টাকা।
জি। তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন এটা একটা আছে বয়ার মাইক্রোফোন, যাদের বাজেটটা একটু বেশি তাহলে আমি বলবো বয়ার মাইক্রোফোন নিতে পারেন। এটা সাউন্ড কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে এবং নয়েজটা খুবই কম আসবে এবং এটা প্রাইসটা দিচ্ছি খুবই রিজনেবল প্রাইসের মধ্যে মাত্র তিন হাজার পঞ্চাশ টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
মাত্র তিন হাজার পঞ্চাশ টাকা এবং ওয়ারেন্টি থাকবে দুই বছর।
জি রাইট। তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা একটু ভালো কোয়ালিটি চাচ্ছিলেন, যেমন জ্যামারি ব্র্যান্ডের, এগুলো কিন্তু কোয়ালিটি খুবই ভালো, নয়েজটা খুবই কম আসবে এবং এটা কিন্তু আপনার অল ইন ওয়ান, আপনি যে কোনো ডিভাইসে চাইলে খুব সুন্দরভাবে কিন্তু ইউজ করতে পারবেন। Three point five M M port দেওয়া আছে, আইফোনে পোর্ট দেওয়া আছে, প্লাস টাইপ সি দেওয়া আছে এবং একটা চার্জিং কেস দেওয়া আছে, যেটার মাধ্যমে মিনিমাম দুই থেকে তিনবারের মতন ফুল চার্জ দিতে পারবেন। সাউন্ড কোয়ালিটি খুবই ভালো হবে। এটা প্রাইস পাবে মাত্র আঠাইশশো টাকা।
এটার প্রাইস পড়বে মাত্র আঠাইশশো টাকা।
জি।
আচ্ছা,
তারপরে আমাদের কাছে এই যে একটা মডেল আছে, এটা কিন্তু জ্যামারি ব্র্যান্ডের ডিজিটাল ডিসপ্লে সহ কত পার্সেন্ট চার্জ আছে দেখতে পারবেন এবং সাউন্ড কোয়ালিটি ভালো, অবশ্যই এটা টাইপ সি পোর্টের এবং আইফোনও চাইলে ইউজ করতে পারবেন, আলাদা কনভার্টার নিলে কিন্তু আইফোনও চাইলে ইউজ করতে পারবেন এবং এগুলো অফিসিয়াল সিক্স মান্থ ওয়ারেন্টি সহ এবং এটা প্রাইসটা দিচ্ছি মাত্র বাইশশো টাকা।
ওকে, এটার প্রাইস পড়বে মাত্র বাইশশো টাকা।
জি।
জি,
তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন এগুলো আছে আপনার নিপু ব্র্যান্ডের। নিপু ব্র্যান্ডের এই মাইক্রোফোনটা খুবই পপুলার একটা মাইক্রোফোন। এটার সাথে কিন্তু মানে অপারেটটা খুবই ইজি, এটার সাথে কিন্তু টাইপ সি পোর্ট দেওয়া আছে, আইফোন দেওয়া আছে এবং আপনার আলাদাভাবে শক মাউন্ট দেওয়া আছে, সাথে চার্জিং কেস দেওয়া আছে এবং সাউন্ড কোয়ালিটি খুবই ভালো পাবেন। এটা প্রাইস পড়বে মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
জি।
জি, নিপু
তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা একটু ভালো চাচ্ছিলেন, যেমন এই যে আমাদের কাছে কিন্তু ভ্যারাইটিস মডেল আছে, যেমন এই যে এগুলো আছে, এগুলো অফিসিয়াল সিক্স মান্থ ওয়ারেন্টি সহ, six month warranty সহ।
six month warranty সহ।
জি।
আচ্ছা,
এগুলো কিন্তু সাউন্ড কোয়ালিটি খুবই ভালো হবে এবং এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র তিন হাজার টাকা।
এটা সি, টাইপ সি।
জি, টাইপ সি রাইট।
আচ্ছা, ওকে
তারপরে আমাদের কাছে যেমন এই যে একটা মাইক্রোফোন আছে, যেমন এটার মধ্যে দুইটা ভার্সন আছে, দুইটা কিন্তু আপনার অনেকটা বলা যায় একই কোয়ালিটি, তবে সাউন্ড কোয়ালিটি দুইটারই ভালো এবং চার্জিং কেস আছে দুইটারই, দুইটা একদম মিনি সাইজের ম্যাগনেট সিস্টেম, কোয়ালিটি খুবই ভালো হবে। এগুলো এটার সাথে ক্লিপ থাকবে এবং দুইটার সাথে খুব সুন্দরভাবে ক্লিপ দেওয়া আছে এবং এটা প্রাইস পাবে আপনার ষোলোশো টাকা, এটা প্রাইস পাবে সতেরোশো পঞ্চাশ টাকা। তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেটা চাচ্ছিলেন অল ইন ওয়ান, সব কিছুর সাথে ইউজ করতে পারবেন, camera, mobile, laptop, desktop, everything, আপনি যে কোনো ডিভাইসের সাথে আপনি চাইলে এই মাইক্রোফোনটা ইউজ করতে পারবেন।
ওকে, আচ্ছা
এটার মডেলটা হচ্ছে আপনার F double one two model এবং এটা প্রাইসটা দিচ্ছি পনেরোশো পঞ্চাশ টাকা, অল ইন ওয়ান,
আচ্ছা, মানে অল ইন ওয়ান, ক্যামেরা চাইলে ব্যবহার করতে পারবে, টাইপ সি যাদের অ্যান্ড্রয়েড মোবাইল সেটা ব্যবহার করতে পারবে, আইফোনেও ইউজ করতে পারবে।
আইফোনও চাইলে ইউজ করতে পারবেন। হ্যাঁ, এবং এক্সট্রা কিন্তু আপনার ফিল্টার দেওয়া আছে, যেটা ফ্যানের নিচে বসেও যদি আপনি কথা বলেন সাউন্ডটা একদম ক্লিয়ার শোনা যাবে, নয়েজটা খুবই কম আসবে।
ওকে, আচ্ছা, পনেরোশো পঞ্চাশ টাকা।
প্রাইস পড়বে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা, সাউন্ড কোয়ালিটি খুবই ভালো হবে।
ওকে,
এবং আমাদের কাছে কিন্তু আরও কিছু মডেল আছে, যেমন সব থেকে পপুলার যে মডেলটা আছে এটা হচ্ছে আপনার এ হান্ড্রেড উলানজি ব্র্যান্ডের, নয়েজটা খুবই কম আসবে এবং এটার সাথে কিন্তু চার্জিং পোর্ট দেওয়া আছে টাইপ সি পোর্টের এবং থ্রি পয়েন্ট ফাইভ এমএম দেওয়া আছে।
এ হান্ড্রেডটা
যে কোনো ডিভাইসে আপনি চাইলে ইউজ করতে পারবেন এই মাইক্রোফোনের মাধ্যমে। মিনিমাম দুই থেকে তিনবারের মতন এই চার্জিং কেসটা দিয়ে আপনি ইউজ করতে পারবেন। এটা ওয়ারেন্টি আছে সিক্স মান্থের এবং এটা প্রাইসটা দিচ্ছি মাত্র চৌত্রিশশো টাকা,
প্রাইস পড়তেছে মাত্র চৌত্রিশশো টাকা।
চৌত্রিশশো টাকা, জি।
ওকে ওকে, আচ্ছা
তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন অনেকজনই আপনার মাইক্রোফোন আছে সাংবাদিকতাভাবে ইউজ করতে যাচ্ছিলেন, যেটা হ্যান্ডেল মাইক্রোফোন, যেমন এই যেটা একটা আছে এটা হচ্ছে হ্যান্ড মাইক্রোফোন স্টিক, যেটা খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন। এবং এখানে যত মাইক্রোফোন আছে সব মাইক্রোফোন কিন্তু এটার সাথে সেট হবে এবং এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা, জি।
আচ্ছা, মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। ওকে,
তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা প্রফেশনালভাবে যারা গান করতে পছন্দ করেন তো তাদের জন্য কিন্তু আমাদের কাছে কিন্তু karoki microphone আছে, যে কারোকি মাইক্রোফোনের মাধ্যমে খুব সুন্দরভাবে আপনি গান গেতে পারবেন এবং একদম মনে হবে প্রফেশনাল শিল্পীর মতন।
আচ্ছা,
যেমন আমি আপনাকে একটু প্রাইজের একটা আইডিয়া দিই, যেরকম ছবিতে দেখতেছেন ঠিক সেরকমই পাবেন। এটা প্রাইসটা দিচ্ছি আমরা খুব রিজনেবল প্রাইসের মধ্যে মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা, জি।
এটার প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা। আচ্ছা,
তারপরে এটা একটা আছে, এটা হচ্ছে আপনার নয় ওয়াটের এবং এটা হচ্ছে সিঙ্গেল ব্যাটারি, সাউন্ড কোয়ালিটি খুবই ভালো হবে এবং খুবই রিজনেবল প্রাইসের মধ্যে চাইলে আপনি এটা প্রোডাক্টটা নিতে পারবেন।
নয় ওয়াটের।
এটা মডেলটা হচ্ছে এল ফাইভ নাইন এইট এবং এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র পঁচিশশো টাকা, জি।
ওকে, এটা প্রাইস দিবেন পঁচিশশো টাকা। আচ্ছা, আর একটা যেটা লালটা যেটা,
তারপরে আমাদের কাছে এই যে এটা একটা আছে, এটা হচ্ছে আপনার এটা হচ্ছে এল সিক্স নাইন এইট, এটা হচ্ছে আপনার ডুয়েল ব্যাটারি, ডুয়েল ব্যাটারি এবং এটা হচ্ছে পনেরো ওয়াট, সাউন্ড কোয়ালিটি খুবই ভালো, ইকো ভলিউম দেওয়া আছে, খুব সুন্দরভাবে এটা ইউজ করতে পারবেন।
ওকে, আচ্ছা, ডাবল ব্যাটারি,
এটা সাউন্ড অনেক লাউড হবে, আপনার লেকচারের জন্য অথবা ক্লাসের জন্য অথবা গান গাওয়ার জন্য চাইলে এই মাইক্রোফোনগুলো ইউজ করতে পারেন। এবং এটার প্রাইসটা দিচ্ছে মাত্র তিন হাজার টাকা, তিন হাজার টাকা, জি।
এটা প্রাইস পড়বে তিন হাজার টাকা। ওকে, আচ্ছা,
যারা প্রফেশনালভাবে যারা মিউজিক পছন্দ করেন অথবা যারা আপনার লাইভে যারা গান করতে পছন্দ করেন, যে কোনো রেকর্ড করবেন, তাহলে আমি বলবো যেমন এই একটা মডেল আছে যেটা হচ্ছে আপনার বিএম এইট হান্ড্রেড, এটার BM eight hundred, এটা সাউন্ড কোয়ালিটি খুবই ভালো এবং কি করতে চাচ্ছেন আসলে এই একটা মাইক্রোফোন নিলে কিন্তু আপনি এ টু জেড সবই করতে পারবেন।
B M eight hundred. Okay okay,
এটার সাথে কিন্তু আলাদাভাবে পপ ফিল্টার দেওয়া আছে, সাউন্ড কার্ড দেওয়া আছে, এক্সট্রাভাবে আপনার মাইক্রোফোন দেওয়া আছে, স্ট্যান্ড স্ট্যান্ড সব কিছুই দেওয়া থাকবে, এভরিথিং। এবং এটা দিয়ে কিন্তু আপনার ভলিউম ইকো সব কিছু চাইলে খুব সুন্দরভাবে কন্ট্রোল করতে পারবেন। আপনি চাইলে কণ্ঠটাকে একটু চিকন করতে পারবেন এবং যে কোনো পেজে আপনি খুব সুন্দরভাবে লাইভ করতে পারবেন, গান করতে পারবেন এই মাইক্রোফোনের মাধ্যমে। এবং এটা প্রাইসটা দিচ্ছে একদম অরিজিনালটা, প্রাইস পড়বে মাত্র তিন হাজার টাকা,
অরিজিনালটা প্রাইস পড়বে মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা, জি।
আচ্ছা,
যারা পডকাস্টের জন্য যারা ভালো মাইক্রোফোন খুঁজতেছেন তাহলে আমি বলবো মানো এই ব্র্যান্ডের এই মাইক্রোফোনগুলো নিতে পারেন, যেগুলো সাউন্ড কোয়ালিটি খুবই ভালো হবে, নয়েজটা একদমই কম আসবে।
ওকে
এটা হচ্ছে এ জিরো থ্রি, এটা three point five M M মাইক্রোফোনে পোর্ট থাকবে এবং সাউন্ড কোয়ালিটি ভালো। এটার মধ্যে কিন্তু এ টু জেড সবই থাকবে এবং এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র চার হাজার দুইশো টাকা, চার হাজার দুইশো টাকা না, আমাদের একটা অফারের প্রাইস চলতেছে, এটা আমি আরও ডিসকাউন্ট করে দিচ্ছি, মাত্র তিন হাজার আটশো টাকা রাখবো, তিন হাজার আটশো টাকা রাখবো।
ওকে, প্রাইস পড়বে মাত্র চার হাজার দুইশো টাকা, তিন হাজার আটশো টাকা।
এটা হচ্ছে A zero three, G.
Okay, A zero three R A zero four,
তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন এটা একটা আছে, এটা হচ্ছে এ জিরো ফোর, এটা কিন্তু আপনি ইউএসবি পাওয়ার, যেটা আপনি ফোনেও চাইলে ইউজ করতে পারবেন, ল্যাপটপ ডেস্কটপও চাইলে ইউজ করতে পারবেন।
okay,
এই মাইক্রোফোনের মাধ্যমে সাউন্ড কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে এবং এ টু জেড সব ধরনের অ্যাক্সেসরিজ এটার সাথে থাকবে। এবং এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র চার হাজার সাতশো টাকা, জি।
চার হাজার সাতশো টাকা। ওকে।
যারা আমাদের শপে আসতে চান, আমাদের শপের অ্যাড্রেসটা একবার বলে দিই। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে Dhaka Elephant Road, Science Lab মোড়ে, আলপনা প্লাজা লেভেল টুতে, শপ নাম্বার দুইশো পাঁচের বি। আমাদের শপের নাম শখের গ্যাজেট। আর যারা আসতে পারবেন না সেক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করলে কিন্তু আমরা কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবো। হোম ডেলিভারি অপশন আছে। যারা এতক্ষণ ধৈর্য ধরে আমাদের ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।